আক্কেল দাঁত অ্যাকচুয়ালি কখন ওঠে, মানে কোন বয়সটাতে আক্কেল দাঁত ওঠে?
17 বছর থেকে 25 বছরের মধ্যে আক্কেল দাঁত ওঠার চান্স থাকে।
হ্যাঁ
তো যখনই আমাদের ধরুন কারো কারোর ক্ষেত্রে দাঁতটা যখন উঠে তখন আমরা মানে বুঝি যে না, হাফ উঠে, বেশি উঠে না। কারোর কারোর ক্ষেত্রে উঠেই না, এটা হাড়ের নিচেই থেকে যায়। তো যখন যাদের ক্ষেত্রে উঠে দাঁতটা, তখন আপনার বুঝতে হবে যে হ্যাঁ, আক্কেল দাঁতটা উঠছে, ব্যথা হচ্ছে বা হা করতে অসুবিধা হচ্ছে, তখন বুঝবেন যে না, দাঁতটা উঠছে। কারো কারো ক্ষেত্রে হাফ দাঁত উঠে, কারো কারো ক্ষেত্রে ফুল ইরাপশন সুন্দর করে মানে উঠে যায় দাঁতটা।
হ্যাঁ,
তো যাদের ক্ষেত্রে অল্প অল্প উঠে, তো ওটার ক্ষেত্রেই তখন পেশেন্টের ব্যথা হওয়ার চান্স থাকে, হয়তো বা খেতে পারে না, খাওয়ার ওইখানে জমে যায়, তো অনেক কিছু ব্যাপার আছে।
উঠেছে। হ্যাঁ, তো আমরা যেটা জানতে পারলাম, আক্কেল দাঁতটা আমাদের সাধারণত 17 থেকে 25 বছরের মাঝ বরাবর উঠে এবং এটা ব্যথাটা সব সময় সবার ক্ষেত্রে হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয়। এবং যাদের ব্যথা হয় তারা কি কি করতে পারে ম্যাডাম, কি কি নেসেসারি স্টেপ নিতে পারে ঘরের মধ্যে ব্যথা হলে?
যদি হোম রেমেডি বলেন তাহলে বাড়িতে নর্মালি আপনারা হালকা গরম জলে নুন দিয়ে, লবণ যেটা বলি আমরা, সল্ট দিয়ে আপনারা হালকা গার্গল করতে পারেন, কুলি করতে পারেন।
হ্যাঁ,
তো ওইটাতে আপনার একটু রিলিফ হবে, বাট পার্মানেন্ট রিলিফ হবে না। কেন কি আপনার দাঁত যখন ফুল ইরাপশন হচ্ছে না, দাঁতটার উপরে হালকা একটা মাড়ির স্তর থাকে।
স্তর থাকে।
তো মাড়িটা যখন এটার উপরে আছে, এটা পারছে না উঠতে, প্লাস জায়গা নেই, দাঁত উঠার কোনো জায়গা নেই, তো উঠবে কোনখান দিয়ে? নয় স্ট্রেট উঠে, নয় বেঁকা উঠে, বা একদম এরকম ভাবে উঠে।
আচ্ছা,
আমাদের মেডিকেল টার্মস অনেক কিছু আছে, হরিজন্টাল ভার্টিক্যাল এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখন হাফ উঠে তখন ও জায়গা পাচ্ছে না, তখনই ও সামনের দাঁতটাকে ফেলছে বা খাওয়ার জমছে, ব্যথা হচ্ছে। প্লাস এই যে মাড়িটা এটার উপরে বসে আছে, দাঁতটার উপরে কাভার হয়, যখন অপোজিট দাঁতটা যখন সাপোজ ধরুন এই দাঁতটা আপনার আক্কেল দাঁত হাফ উঠেছে, এটার উপরে হাফ মাড়িও আছে, তো যখন ও খাচ্ছে তখন উপরের দাঁতটা মাড়িটাতে এইভাবে ফোর্স চাপা পড়ছে, তো এটার থেকে কিন্তু ব্যথা তৈরি হচ্ছে, মাড়ির মধ্যে ঘর্ষণ হচ্ছে দাঁতের।
হাফ উঠেছে, মানে মাড়িটার মধ্যে। হ্যাঁ,
যখন ও মানে চাবাচ্ছে, কিছু খাচ্ছে, ব্যথা হচ্ছে, তখন কি হয়, মাড়িটার মধ্যে ব্যথা হলে ওর অবভিয়াসলি ওর ব্যথা হবে। হ্যাঁ, এটার থেকে লাল লাল হওয়ার চান্স থাকে কারোর, যা আমরা বলি ইনফ্লেমেশন হয়, গাম ইনফ্লেমেশন হয়।
কন্টিনিউয়াস ব্যথা হবে,
কারো কারোর ক্ষেত্রে কি হয়, দাঁতটা যদি তেরা বেঁকা হয়ে উঠে, হাফ উঠে, তো ওইটার সঙ্গের যে সামনের দাঁতটা থাকে সেটার মধ্যে খাওয়ার জমার চান্স থাকে। তো খাওয়ার জমে জমে সামনের দাঁতটা আক্কেল দাঁতের জন্য ক্ষতি হচ্ছে। কিভাবে?
ক্ষতি হচ্ছে।
খাওয়ার জমছে, প্লাস আপনার ক্যাভিটি, দাঁতে পোকা হচ্ছে। তো নর্মালি আমার মতে আক্কেল দাঁত ফেলে দেওয়া দরকার যদি প্রবলেম হয়, কেন কি এটার জন্য আমার সামনের দাঁতটাও ক্ষতি হচ্ছে, তারপর তো আমার সামনের দাঁতটাও ফেলতে হচ্ছে।
ফেলে দেওয়া দরকার
তার থেকে বরং যেটা আমার দরকার নেই, আক্কেল দাঁতের এত বেশি দরকার নেই, ওটাকে ফেলে দেওয়াই ভালো, তাহলে তো আমার সঙ্গের দাঁতটা তো বেঁচে গেল, এরকম আর কি।
আচ্ছা, তো আক্কেল দাঁত মানে সবার কি ফেলতে হবে ব্যথা হলে? এটা কি না ফেলে কোনো রাস্তা নেই?
না, যদি ব্যথা হয় তাহলেই প্রবলেম হলেই ফেলবে, প্রবলেম না হলে ফেলার দরকার নেই। ও যদি ওরাল হাইজিন মানে নিট এন্ড ক্লিন থাকে, আপনি মুখ ভালো করে কুলি করছেন, হালকা গরম জল দিয়ে লবণ দিয়ে কুলি করা তো মাস্ট, তাহলে আপনার মাড়ি সুস্থ থাকবে, মাড়ি যেরকম ফুলে যায়, ব্যাকটেরিয়া, হ্যাঁ এগুলো মরবে, তো সুন্দর ফ্রেশ লাগবে, মুখটাও ভাল লাগবে, মাইন্ডটাও ফ্রেশ থাকবে।
ব্যাকটেরিয়াগুলো মরবে,
তো সেটার ক্ষেত্রে আপনার ওরাল হাইজিন ঠিক রাখা দরকার। আর যখন কুলি করবেন, কেউ কেউ আছে আমি দেখি পেশেন্টদেরকে যদি বলি কুলি করো, কুলি করলে হালকা জাস্ট মুখে জল নেবে ফেলে দিল, ভালো করে একদম জোরে জোরে কুলি করলে কি হয়, তাহলে একদম ফ্লাশ আউট হয়ে সবগুলো খাবার বেরিয়ে এসে পড়বে।
বেরিয়ে আসবে। বন্ধুরা, ওরাল হাইজিন বা আপনার মাউথ ওয়াশের কথা যখন এসেছে, যেহেতু মাউথ ওয়াশ করলে ভালোভাবে যদি আপনি মাউথ ওয়াশ করেন, আপনার দাঁতকে পরিষ্কার রাখেন, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না। তো একটু এফেক্টিভভাবে একদম ন্যাচারালভাবে আপনি মাউথ ওয়াশ করার জন্য এটাকে আমি রেফার করছি। এটা হচ্ছে অ্যালোভেরা মাউথ ওয়াশ। এটাকে আমি নিজেও ব্যবহার করি। আপনি দেখতে পাচ্ছেন এটা অনেক একদম 100% আয়ুর্বেদিক ফর্মুলা দিয়ে তৈরি করা হয়েছে। এটাতে নিম ক্লাব বলছে, কিন্তু আরও অনেক কিছু আছে। আপনি দেখুন, এই যে ইনগ্রিডিয়েন্টগুলো ভালো করে দেখুন। এখানে আপনার সিনেমন, তাকে দালচিনি বলা হয়, লং আছে, এলাচি আছে, এটার মধ্যে পিটকারি আছে, নিম আছে এবং বাবুল, অমৃতধারা, অ্যালোভেরা, অনেক জিনিস সঠিক উপাদানে মিক্সড করে এটা কিন্তু বানিয়েছে। এবং দাম দেখুন আপনি খুবই সামান্য, তাই না? 220 টাকা মাত্র। তো আপনি এটা যদি ব্যবহার করেন, এটা অনেক হেল্পফুল, কারণ এটার মধ্যে যে আয়ুর্বেদিক উপাদানগুলো আছে যেটা দিয়ে তৈরি হয়েছে, এগুলো কিন্তু antifungal, anti inflammatory, antibacterial এবং অ্যান্টিসেপটিক প্রপার্টিস আছে, যেটা আপনার দাঁতের মাড়ি থেকে যেমন অনেক সময় রক্ত পড়ে বা আপনার দাঁতের মধ্যে যে ডিকে হয় বা দাঁতগুলো সেন্সিটিভিটি হয়, কিন্তু কিছু খেতে পারেন না, খেলেই আপনার দাঁতগুলো মনে হয় কীরকম সেন্সিটিভ হয়ে আছে, এগুলো থেকে আপনার প্রিভেনশন করবে। তাছাড়া এটা দিয়ে মাউথ ওয়াশ যদি আপনি করেন, তাহলে আপনি বুঝতে পারবেন না অনেক ধরনের রোগকে এটা প্রিভেনশন করে, যেমন জিঞ্জাভাইটিস বা পায়োলোরিয়া, এই যে রোগকে আপনার কোনোদিন হতে দেবে না, এরকম আপনাকে এটা হেল্প রাখে। এটা 100% ন্যাচারাল এবং আয়ুর্বেদিক, যে জন্য আপনার কোনো সাইড এফেক্ট করবে না। আপনি এটা ইউজ করতে পারেন প্রতিদিন, মানে খাওয়ার পর আপনি এটা দিয়ে মাউথ ওয়াশ করে দেখবেন কত মুখ ফ্রেশ হয়, আপনার মুখে দুর্গন্ধ চলে যাবে এবং আপনি দেখবেন খুব একদম মানে ফ্রেশ ফিল করছেন। আমি নিজে ইউজ করে যেটা আমি রেজাল্ট পাচ্ছি সেটা আমি একদম রিয়েল কথা বলছি। তো আপনি এই নেচার শিওর অ্যালোভেরার মাউথ ওয়াশ যদি আপনি নিতে চান, আপনি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি অর্ডার করুন, খুবই কম সামান্য। এটাতে Amazon এবং Flipkart এর লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেখান থেকে অর্ডার করলে আপনি কিন্তু এটা আপনার ঘরে পৌঁছে যাবে। চলুন আমরা মেইন ভিডিওতে চলে যাই।
তাহলে আমরা যেটা জানতে পারলাম, যদি আপনার আক্কেল দাঁতের মধ্যে ব্যথা হয় তাহলে অবশ্য আপনার ফেলে দিলে কোনো অসুবিধা নেই, কারণ এই আক্কেল দাঁতটা আমাদের খুব বেশি প্রয়োজনে লাগে না। এবার আপনি যদি এটাকে ফেলেন না, কন্টিনিউয়াস ব্যথা হচ্ছে, এটাকে আপনি প্রাইমারি কেয়ার নিচ্ছেন না, আপনার হোম রেমেডি যেগুলো আছে আপনি ভালোভাবে গার্গেল করছেন না, লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে রাখছেন না, তাহলে পাশের যে দাঁতটা আছে সেটার মধ্যেও ইনফেকশন হতে পারে। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন, যদি আপনার ব্যথা হচ্ছে অতিরিক্ত এবং দাঁতের যে মানে যখন আপনার দাঁতটা উঠছে তখন যদি আপনার একটা দাঁতের উপরে আরেকটা দাঁত চলে আসছে, তাহলে এটা তো অবশ্যই বাধ্যতামূলক আপনাকে ফেলতে হবে। তাহলে আমরা ম্যাডামকে নেক্সট কোয়েশ্চেন করি।
মাঝখানে আমি আরেকটা কথা বলতে চাইছি, যখন ব্যথা হয় তখন কি করি আমরা, পেশেন্টকে ওষুধ দিই, তো ও ওষুধ খেলো, ব্যথা কমলো, বাস চলে গেলাম, হ্যাঁ দাঁত ফেলবো না থাক।
হ্যাঁ,
কিন্তু একটা মানুষ কয়দিন ওষুধ খাবে, ওর কিডনিতেও তো এফেক্ট হতে পারে, কেন কি এত বেশি অ্যান্টিবায়োটিক, এত বেশি ব্যথার ওষুধ খাওয়া তো ঠিক না।
হতে পারে, ঠিক না।
না।
তো অতিরিক্ত ব্যথার ওষুধ আপনার যদি আক্কেল দাঁতে ব্যথা হয় তাহলে দীর্ঘদিন ব্যথার ওষুধ খাবে না, তাতে আপনার কিডনির এফেক্ট হতে পারে। ধরুন কেউ আক্কেল দাঁত ফেলে দিল, তাহলে আক্কেল দাঁতটা ফেলে দেওয়ার পর উনি কি কি মানে প্রাইমারি কেয়ার নিতে পারে, আপনি কি অ্যাডভাইস করবেন?
হুম হুম প্রথমত আমরা ফেলার পর বলি যে যেই কটনটা দেওয়া হয় তুলাটা, এটা ফেলার পর আধা ঘন্টা রাখবেন। যখন আমরা দাঁত ফেলেছি, ফেলার পর যখন কটনটা দিচ্ছি কামড় দিয়ে রাখছে, এরপর আধা ঘন্টা পর তুলাটা ফেলবে।
তুলোটা ফেলবে।
ফেলার পর এটার আপনি আইসক্রিম খান, plain ice cream, plain cup ice cream, এরকম না বাদাম টাদাম দেওয়া, তাহলে ভিতরে আবার ঢুকে যাওয়ার চান্স থাকে। নর্মাল প্লেন আইসক্রিম খাবেন ওই সাইড দিয়ে। এরপর আপনার যেরকম নর্মাল সফট ডায়েট, নরম খাবার খেতে হবে, কিন্তু নরম খাওয়ার মধ্যে ঝাল, এরপর গরম, এগুলো খাবেন না, এগুলো খেলে প্রবলেম হবে। অ্যাটলিস্ট 2-3 দিন আক্কেল দাঁত ফেলার পর বা যে কোনো দাঁত ফেলার পর নর্মাল সফট ডায়েট খাওয়া দরকার। প্লাস যে ওষুধ দেওয়া হয়েছে, ডাক্তার আপনাকে যে ওষুধ প্রেসক্রাইব করছে সেটা আপনি খাবেন। ব্যথা হলে ব্যথার ওষুধ, অ্যান্টিবায়োটিক তো খেতেই লাগবে, কোর্স কমপ্লিট করতে লাগবে। যদি শিলি হয়, সুচার, এটা যদি সেলাই দেওয়া হয়, সেলাই দেওয়ার পর এরপর 7 দিন পরে এসে পেশেন্ট ডাক্তারকে দেখাবে, দেখানোর পর যদি দেখেন যে না, ডাক্তার বলে যে না আপনার ঠিক আছে, সুচার মানে কারোর পাকার চান্স থাকে, পেকে যাওয়ার চান্স থাকে, যদি দেখে না সবকিছু ঠিক আছে, তাহলে সুচার রিমুভ মানে সেলাই খুলে দেওয়া হবে, এরপর নর্মাল ডায়েট খেতে পারবে, কোনো প্রবলেম নেই। মানে মানুষ যেটা ভাবে যে বা আক্কেল দাঁত ফেলবো না জানি কি প্রবলেম, এমন কিছু না।
আচ্ছা,
কেন কি ব্যথা হলে আপনার এই নিচের দাঁত যদি ব্যথা হয় তাহলে আপনার নিচের দাঁত থেকে কিন্তু গলা টলা সব ব্যথা হয়, উপরের আক্কেল দাঁত হলে পুরা মাথা পুরা ধরে যায়।
ব্যথা হয়।
তো এতটুকু মানে দরকার নেই তো এত বেশি ওষুধ খাওয়ার। যদি বেশি প্রবলেম হয় দাঁত ফেলে দিন।
Okay, thank you so much. আমরা অনেক ভালো ইনফরমেশন দিয়েছেন, আমাদের বন্ধুদের কাজে লাগবে। আর আমরা চেষ্টা করব, যদি বন্ধুরা কমেন্টে জানাবেন আপনাদের দাঁতে আর কি কি প্রবলেম আছে, আমরা ম্যাডামের কাছে জানতে চাইবো এবং উনি আমাদের নেক্সট কোয়েকশন নেক্সট ভিডিওতে আবার নিয়ে আসবে। এবং আপনার কোনো ফ্যামিলি রিলেটিভ কেউ প্রবলেম থাকলে ওনাদের শেয়ার করবেন, লাইক দেবেন। Tata, bye.